আপনি যদি যশোরের এই ভাইরাল কাশবনে যাইতে চান তাহলে হইতে পারে এই ভিডিওটা আপনার জন্য। আর যশোরে যে এত পরিমাণ মানুষ এই ভাইরাল কাশবনে আসবে তা আমি ভেবে কুল পাই নাই। তো ভিডিওর শুরুতে কিছু ইনফরমেশন দিই, এই জায়গাটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, অর্থাৎ বলতে পারেন এটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, আর্মিদের এলাকা, এজন্য এখানে কিন্তু প্রবেশ একদমই নিষেধ করে দিছে। এখন প্রশ্ন আসতে পারে যে আপনারা তাহলে কি করে গেছেন? আসলে ভাই এদিন কোনো রেস্ট্রিক্টেড ছিল না, মানে এখানে যে পাহারাদার থাকে সে ছিল না, এজন্য মনে করেন সব ঢুকে পড়ছে। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ, মানে একদম চিপায় চাপায় যেখানে পারছে সেখানেই ঢুকে গেছে, অর্থাৎ কাশফুল যেখানে আছে তারাও সেখানে রয়েছে। তবে বেশিরভাগ দেখলাম এখানে সুন্দরী আপুমনিরা সব নীল শাড়ি পরে আইছে, আর নীল শাড়ি পরেই মনে করেন ছবি তুলতেছে। আর এদিকের এই কাশফুলটা বেশ ভালো লাগছে, দেখেন একদম বড় বড় কাশফুল ছিল আর সব ছিঁড়েও ফেলছে। তো আমিও ভাবলাম এখান থেকে দুই তিনটা ছিঁড়ে একটু আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর লাগতেছে যেহেতু শরৎকাল। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপুরা সব ফটোশুট টুট যা যা করার সবকিছুই করতেছে। আর হ্যাঁ, এরই মাঝে আপনাদেরকে লোকেশনটাও জানাই দিই, এটা হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট কলেজের ঠিক পেছনে লেক পার্ক যে নামটা সেখানে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কাশফুল হয়েছে, আর সব হচ্ছে একদম কাপলরা। দুই দিন আগেও এখানকার যে কাশফুলগুলো ছিল সেগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল এবং ভরাট মনে হচ্ছিল। তবে এখন আপনারা যারা আসছেন বা এসে এই ফুলগুলো ছিঁড়ছেন, যার কারণে জায়গাটা অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকের হাতেই কিন্তু এই কাশফুল ছিল। তো যাই হোক, আমরা একটু ভেতর দিকে যাচ্ছি, যে দেখতেছি যে আসলে কে কোথায় কি কি করতেছে, মানে চিপায় চাপায়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার সাথে শুভ আছে, তারপরে শাকিলা বান্ধবী আছে, শাকিলা বান্ধবীর বউ আছে। তো ওই পাশে দেখতে পাচ্ছেন পোলাপান সব ছবি তুলতেছে এই কাশফুলের ভেতরে। আমরাও তাইলে ভাবলাম যে তাইলে একটু ভিতরের দিকে যাই। তো আমিও এর মাঝে কয়েকটা কাশফুল ছিঁড়ে নিলাম, কারণ হাতে কয়েকটা কাশফুল হলে I think আরো ভালো কিছু ভিডিও ফুটেজ নিতে পারবো। যদিও ছিঁড়তে মন চাচ্ছিল না, তবে কি আর করা, যেহেতু আমরা চারজন আইছি ভাবলাম একজন ছিঁড়েই তারপরে সবাই মিলে এই ছবি টবি তুলবো। আর সত্যি বলতে জায়গাটা বেশ ভালোই লাগতেছে, মানে চারিদিকে শুধু সাদা আর সাদা, মানে বিশেষ করে এই কাশফুলের জন্যই সব থেকে বেস্ট লাগতেছে। তো আবারও আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা এই কাশফুল দেখার জন্য যশোরের এইখানে আসতে চাচ্ছেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা জেনে শুনে আসবেন যে জায়গায় ঢুকতে দিচ্ছে কি দিচ্ছে না। যেহেতু আজকে ওই চৌকিদার মামা ছিল না, এই জন্যই মূলত আমরা এখানে ঢুকতে পারছি। তো দেখতে পাচ্ছেন শাকিলা বান্ধবী এখানে কিন্তু সেই খুশি, কারণ সে হচ্ছে কাশফুলের ভেতরে আইছে, তাও আবার বউ নিয়ে। আর এদিকে আমাদের বুকটা ফাইটে যাচ্ছে, মানে কি আর কব, একদম কিছু বলার নাই। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আর যারা যারা কাশবনে আইছিলেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানায়েন যে আপনারা কে কে এখানে আইছিলেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।